সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির মার্চ 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল 15th March কুম্ভ রাশিতে সঞ্চার করবে, যেখানে শনি সক্ষেত্রস্থ হয়ে অবস্থান করে আছেন। 15th March historically একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। রোমান সাম্রাজ্যের সম্রাট জুলিয়াস সিজারকে পথের ধারের এক গণৎকার সাবধান করেছিলেন, beware the Ides of March. সেই সাবধানবাণীকে উপেক্ষা করেছিলেন সম্রাট এবং তারপর যা ঘটেছিল that is history. তো এই 15th of March আপনাদের জন্য 2024-এ is a very very crucial date. Fourth হাউসে মঙ্গল প্রবেশ করবে, শনিযুক্ত হবে। ফোর্থ হাউসে মঙ্গল যখন প্রবেশ করবে 15th March, তার আগে এই ফোর্থ হাউসে আপনাদের শুক্রের প্রবেশ হবে 7th March, 7th and 12th lord. 14th March রবির সঞ্চার হবে মীন রাশিতে, রাহুযুক্ত হবেন। এবং 7th March অষ্টম একাদশপতি বুধ পঞ্চমে নিচস্থ হয়ে সঞ্চার করবেন, রাহুযুক্ত হবেন। তো এই যে এতগুলো ট্রানজিট একসঙ্গে বললাম মালাগেথে, তার কারণ হচ্ছে যে ফোর্থের মঙ্গল শনি শুক্র বিশেষভাবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, একটা ফায়ারি টেম্পারামেন্ট তৈরি করবে। গৃহ পরিবেশও সেই রকমই হবে, সারাক্ষণ একটা মারমার কাটকাট ওয়ার লাইক মেন্টালিটি। তার প্রভাব চতুর্থ ভাবের পোলার অপোজিট সাইন দশমেও পড়বে। বুদ্ধিস্থানে অষ্টমপতি নিচস্থ রাহুযুক্ত, সেই বুদ্ধিস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি কিন্তু ষষ্ঠে, এবং সেই বুদ্ধিস্থান পঞ্চম স্থান আবার সন্তানেরও কারক স্থান, সন্তানকে নিয়েও সমস্যা হতে পারে। তো ওভারঅল বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি March is a challenging time. বৃশ্চিক রাশি আপনাদের কিন্তু ঢাইয়া চলছে। আপনাদের যাদের জন্মছকে শনি বলবান, তারা কিন্তু এই মঙ্গল শনির প্রভাবটা আবার একটা বিশেষ পজিটিভ দিকেও পাবেন। কিন্তু বাই অ্যান্ড লার্জ মেজরিটিকে এই পঞ্চমের বুধ রাহু কিন্তু একটা প্ররোচিত করবে, বিপদগামী করবে, ভুল বুদ্ধি দেবে। এটা you have to be very careful. এবং সন্তানকে নিয়েও সাবধান থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য, যাদের পাইলস ফিস্টিউলা টাইপের সমস্যা আছে সেই সমস্যা বাড়বে। নতুন করে পাইলস ফিস্টিউলা বহু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের উদ্ভব হতে পারে, ব্যাধি জন্ম নিতে পারে। ওভারঅল আপনাদের কিন্তু অবশ্যই সাবধান হতে হবে। হার্ট রিলেটেড, লাংস রিলেটেড, বিশেষ করে কার্ডিয়াক সমস্যা যাদের আছে, হাইপারটেনশন যাদের আছে, খুব ঠান্ডা মাথায় কিন্তু চলতে হবে। কেতুর সঞ্চার হচ্ছে, রাশির সঞ্চার নয়, নক্ষত্রের সঞ্চার, চিত্রা থেকে হস্তা নক্ষত্রে। তার জন্য আমরা বিশেষ পিতৃ অ্যাসেনশন সাধনা করব, যে সাধনার কথা সিদ্ধগুরুরা বারবার বলছেন। দশমপতি রবি 14 মার্চ পঞ্চমে ট্রানজিট করবে, রাহুযুক্ত হবে, নিচস্থ বুধযুক্ত হবে। সুতরাং কর্মক্ষেত্রেও কিন্তু বেশ কিছু জটিলতার জায়গা দেখা যাচ্ছে। You have to be very very careful. এবং বিশেষ করে বৃশ্চিক রাশি সাড়ে সাতি এখন একদম পরীক্ষার সময়। 1st and 2nd March 2024 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বিদেশের সঙ্গে শুভ যোগাযোগ, কানেকশন, হায়ার এডুকেশন, সন্তানের বিদেশ যাত্রা, তবে কিছু অর্থ ব্যয়ের যোগও দেখা যাচ্ছে। 3rd and 4th March 2024 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বিদেশের সঙ্গে বিশেষ যোগাযোগ, কানেকশন, বিদেশে কর্মপ্রাপ্তি, মায়ের সঙ্গে অল্প স্বল্প কিছু বিবাদ, মন কিছুটা বিভ্রান্ত থাকবে, সেই জায়গায় নিজেদের কন্ট্রোল করতে হবে। 5th and 6th March 2024 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বিশেষ বিশেষ শুভ, আর্থিক উন্নতি, সন্তানের কিছু শুভ ভাগ্যোদয়, মায়ের শরীর স্বাস্থ্য উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, বিবাহ স্থির হওয়া, হাজব্যান্ড, মহিলাদের হাজব্যান্ডদের একটা বিশেষ জীবনে ভাগ্যোদয়। 7th and 8th March 2024 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, আক্রমণাত্মক ভাব, বিবাদ প্রবণতা প্রবল থাকবে। তার সঙ্গে বিশেষভাবে ভাগ্যের সহায়তা পাবেন, উচ্চবিদ্যায় সাফল্য পাবেন, পিতার সঙ্গে একটা সদ্ভাব বৃদ্ধি, বা কোনো বিবাদ থেকে থাকলে সেখানে মীমাংসা। নিজের পুরুষাকার, নিজের পুরুষার্থ দিয়ে অনেক উন্নতি করতে পারবেন। 9th and 10th March 2024 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকবে, তবে ভ্রমণের যোগ, গৃহে কিছু উৎসব, কিছু বিনোদন, কিছু মনোরঞ্জনের একটা পরিবেশ। 11th and 12th March 2024 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বি ভেরি ভেরি কেয়ারফুল। বৃশ্চিক রাশি আপনাদের ঢাইয়া চলছে। মন মানসিকতার মধ্যে প্রচণ্ড আবেগ প্রবণতা, সেন্টিমেন্টাল ভাব, একেবারেই বাস্তব চিন্তাভাবনা, প্র্যাকটিক্যাল প্র্যাগম্যাটিক চিন্তা থাকবে না। সেখান থেকে নানান রকম ভুল সিদ্ধান্ত হওয়া, আর্থিক ডিসিশনস একদম নেবেন না, কোনো ইনভেস্টমেন্ট নয়। সন্তানের দিকে বিশেষ নজর রাখতে হবে। নার্ভ রিলেটেড আকস্মিক কিছু সমস্যা হতে পারে। 13 এবং 14, 13th and 14th March 2024 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে কিছু উন্নতি আপনারা আশা করতে পারেন, আদারওয়াইজ কিন্তু খুব একটা শুভ এনার্জি পাওয়া যাচ্ছে না। 15th and 16th March 2024 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বিশেষ বিশেষ শুভ। বিবাহ স্থির হওয়া, হাজব্যান্ড বা ওয়াইফের উন্নতি, ব্যবসায় উন্নতি, দূর ভ্রমণ, নতুন কর্মপ্রাপ্তি, বৈষয়িক সূত্রে লাভ। 17th, 18th, 19th গিয়ে আবার কিছু সমস্যা, বাবা মা দুজনেরই শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, কর্মক্ষেত্রে অশুভ প্রভাব, মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স এবং অ্যাক্সিডেন্টের যোগ। 20 আর 21, 20th and 21st March আবার গ্রাফ ঘুরবে, বিশেষ শুভ যোগ, ভাগ্যোন্নতি, দূরভ্রমণ, উচ্চবিদ্যায় সাফল্য, মা বাবা দুজনেরই স্বাস্থ্যের উন্নতি। 22, 23, 24 মন মানসিকতার মধ্যে একটা অ্যারোগেন্স, ডমিনেটিং অ্যাটিটিউড, সেটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। কর্মক্ষেত্রে শুভ ফলাফল, তবে কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। 25 আর 26, 25 আর 26 জন্মছক সাপোর্ট করলে আকস্মিকভাবে ভাগ্যের সহায়তায় বিশেষ উন্নতির যোগ। তাছাড়া কিন্তু জেনারেল নর্মালি মন মানসিকতার মধ্যে একটা ভয়ভীতি এবং মাকে নিয়ে কিছু দুশ্চিন্তা থাকবে। 27, 28, 29 বিদেশের যোগ, বিদ্যাক্ষেত্রে শুভ, তবে তার সঙ্গে কিছু অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে। 30 আর 31 মাসের শেষ দুটো দিন, 30th and 31st March 2024 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, ভাগ্যের সহায়তায় উন্নতি, বাবার সঙ্গে কিছু বিবাদ, মন মানসিকতার মধ্যে একটা হালকা হলেও ডিস্টারবেন্স থাকবে, একটা বিভ্রান্ত ভাব, অস্থির চিত্ত থাকবে মন, সেই জায়গায় আপনাদের সাবধান থাকতে হবে। 2024-এর মার্চ 2024 মার্চ, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যেহেতু সাড়ে সাতির মতো ঢাইয়া চলছে, খুব ইন্টেন্স ফেজ, তার মধ্যে ফোর্থ হাউসের মার্স অ্যান্ড স্যাটার্ন, এটাকে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এই ফোর্থের মার্স স্যাটার্ন মনের মধ্যে উত্তেজনা, উগ্রতা এবং সেই মন থেকে বেরিয়ে সেই উত্তেজনা আর উগ্রতা পুরো পরিবেশকে কিন্তু দূষিত করতে পারে। সেই জন্য পিতৃ অ্যাসেনশন সাধনা মন দিয়ে করবেন। 7th and 8th March Mahashivratri পালন করবেন। দেবাদিদেব মহাদেব এবং ভগবান মহামৃত্যুঞ্জয়ের কাছে প্রার্থনা করবেন যাতে আমাদের জীবনে তাদের দিব্য প্রকাশ, দিব্য জ্যোতি, হিলিং এনার্জি আমরা আবাহন করতে পারি, আমরা স্থাপন করতে পারি এবং আমাদের অস্তিত্বের মধ্যে সদা সর্বদা যাতে সেই এনার্জিকে আমরা প্রবাহিত করতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।